রায় হোলি খেলতে খেলতে এসে দীপার গায়ে পড়ে এবং দীপা তাকে ধরে, তারপরে বলে, ইয়ার ছোঁয়ায় আমাকে কেমন লাগছে, এ আমার রূপা না তো? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবো আমরা। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটা লাইক দিয়ে সঙ্গে থেকো। সোনা উর্মির ঘরে ঢুকে এবং দেখে সে তার হাতটা দেখছে। সেই সময় সোনা বাইরে চলে আসে এবং উর্মি তাকে দেখে এসে সোজা তাকে ধরে এবং বলে, কারোর ঘরে ঢুকতে হলে নক করতে হয়, তুই জানিস না? তোর বোনের জন্য আমি পুড়ে গেছি, কত তো বলেছিলিস প্লাস্টিক সার্জারি করে দিবি, কই দিলি না? সোনা তখন বলে, সেটা আমাকে বলো না, রূপার রাগ আমার উপরে তুলবে না। আর সোনা তখন বলে, হাতটা ছাড়ো, আমাকে লাগছে। তখন বলছে, তোকে হাতটা ধরেছি বলে লাগছে, তাহলে ভাব আমার হাতটা পুড়ে গেছে, আমার কত কষ্ট হচ্ছে। তারপরে ওখানে রত্না আসে, সোনাকে অনেক কথা শোনায়। তারপরে সে সময় সূর্য চলে আসে ওখানে আর জিজ্ঞেস করে কি হয়েছে। তখন রত্না বলে, কি আবার হবে, আমার কপালের গুণ গাইছি। সেই সময় ঠিক একটা মহিলা এসে বলে, আমার মেয়ের অপারেশন করে বাঁচিয়ে দেন না। ঠিক সেই সময় সূর্য বলে, আমি নিজেই অন্যের দোয়ায় বেঁচে আছি। তখন মেয়েটা অনেক রিকোয়েস্ট করে। তারপরে সূর্য বলে, আমি নিজে ওটিতে যাই না, তবে কেউ হেল্প চাইলে সেটা আমি ফিরাই না। তখন সূর্য বাড়ি থেকে ডক্টরদের হেল্প করে এবং তারপরে অপারেশনটা সাকসেস হয়। তারপর সোনা সূর্যকে বলে, তুমি চাইলেই সবকিছু করতে পারো। সূর্য বলে, সবকিছু করতে পারলাম কোথায়, রূপা মাকে তো আর ফিরিয়ে আনতে পারলাম না। আমি চাই রূপা ফিরে আসুক।
আর ওদিকে দীপা আশ্রমে রূপার জন্য প্রার্থনা করতেই থাকে। দীপা যখন প্রার্থনা করে আশ্রমের বাইরে বেরিয়ে যাচ্ছিল, বাচ্চাগুলো রায়কে দেখে বলে, ওই তো রায় দিদি, চল রায় দিদিকে রং দিয়ে দিই। যখনই রং দিতে যায়, রং দেয়া একটু হয়েছে, সেই সময় ওখানে চলে আসে দীপা। আর দীপার সঙ্গে ধাক্কা লেগে যায় রায়ের। তখনই দীপা বলে, ওই তো ওই মেয়েটা না, মেয়েটা খুব চেনা মনে হচ্ছে। রায়কে বাচ্চাগুলো নিয়ে যায় আর দীপা বলে, কে ওই মেয়েটা, আমাকে জানতেই হবে। আর ঠিক তখনই সেখানে আরিয়ান চলে আসে। তখন আরিয়ান বলে, আপনি আবারও অন্যের মধ্যে আপনার মেয়েকে খুঁজতে চাচ্ছেন? ঠিক তখনই পুরোহিত মশাই এসে দীপাকে বলে, তুমি কি তোমার মেয়েকে হারিয়েছো? দীপা বলে, শুধু মেয়েকে না, আমি আমার স্বামীকেও হারিয়েছি। তখন পুরোহিত মশাই বলে, কেঁদো না, এটা পুণ্যের জায়গা, আমার মনে হয় তুমি এখানেই তোমার মেয়েকে ফিরিয়ে পাবে। কাল একটা ভালো তিথি আছে, সেই তিথিতে কত মানুষের মনস্কামনা পূর্ণ হয়, তুমিও দেখো না একবার। এই বলে পুরোহিত মশাই ওখান থেকে চলে গিয়েছে। দীপা বলে, করব, আমি আমার মেয়েদের জন্য, পরিবারের সবার জন্য পুজো দিব।
তো বন্ধুরা, আজকের এপিসোডটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো অবশ্যই পেজটা ফলো করে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে।